পৃথিবীর সব কিছু কিন্তু আমার আর আপনার হাতে নেই। আমি জানি আপনি আর আমি যে চিন্তাটা করছি তা কিন্তু আমরা দুজনের একই সমপরিমাণ টেনশনের মধ্যেই আছি। আর সেটা হচ্ছে সুন্দর করে বাঁচার স্বপ্ন দেখা প্রতিদিন, প্রতি মুহূর্তে। আমি কতটা ভুল বলছি সেটা কিন্তু আপনিও জানেন, কিন্তু আমরা কি করব বলুন তো? আমার তো সারাক্ষণ আপনার চিন্তাই করতে ভালো লাগে, এটা কি সত্যি না বলুন? আপনি ভেবে দেখুন, আপনি, আমি, আমরা সবাই নিজেকে নিয়ে যদি সারাদিনে ভাবি দুবার, আপনার বা আমার অন্য কোনো অপরিচিত মানুষকে নিয়ে ভাবি সারাদিনে না হলেও 5-6 বার। বিষয়টা কেন এই কথাটা আমি বলতে চাচ্ছি, আমরা অনেকেই আছি জীবনটাকে আসলে নিজের মতন করে উপভোগ করার আগে ভাবি অমুকে কি বলবে, তমুকে কি বলবে। আসলে আমি আর আপনি দুজনেই তো এই সমপরিমাণ সমাজের একাংশ মানুষ, যারা সত্যিকার অর্থেই দুশ্চিন্তায় ভুগি সারাক্ষণ। আমাদেরকে মানুষ খারাপ বলছে না তো? খারাপের আসলে কোনো সংজ্ঞা নেই, আপনি যেভাবেই দেখবেন সেভাবেই খারাপ মনে হবে। একমাত্র নিজের দিকে যদি আয়নায় কখনো প্রতিফলনটা খারাপ দেখা যায় তখনই বুঝবেন আপনি খারাপ, বাদবাকি সবটুকু সময় আপনি ভালো। আপনি কখন ভালো জানেন? আপনার চোখ দিয়ে যখন সব কিছু ভালো করে দেখতে পারবেন। বিষয়টা অনেক ভাবুক, তবে ভাবতে গেলেও আমাদের ভয় করে। মনে হয় ভাবতে গিয়ে যদি নিজের ভুলটা আবার চোখের সামনে তুলে ধরতে হয়। কল্পনার জগতে বাঁচা ভালো, তবে ভবিষ্যতের আর বর্তমান যে সময়টা আমাদের যাচ্ছে সেখানে কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন। প্রত্যেক দিন আমরা অর্থের পেছনেই তো ছুটছি, তাই না? অর্থ, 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 চারিদিকে শুধু টাকার চিন্তা, টাকার ধান্দা, কোভাবে কি করব, কি লুকিয়ে ছুকিয়ে টাকাটা ইনকাম করব, না সত্যের পথে যাব। আসলে টাকা কামানোর রাস্তা অনেক, কিন্তু আমাদের সেই রাস্তাটা খুলে দিবে কে? এই কথাগুলোও কিন্তু আমরা ভাবি না। আমরা শুধু ভাবি অন্যের টাকার উপরে কিভাবে হেঁটে যাওয়া যায়। প্রতি মুহূর্তে আমাদের এই ধান্দাই চলে। আপনি হ্যাঁ আমার কথায় না বা যেটাই বলুন না কেন, আপনারও কিন্তু এই একই রকম পরিস্থিতি। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা আসলে সবাই মিলে যেই যান্ত্রিক সমাজে বর্তমানে বসবাস করছি তার মধ্যে কোথাও শান্তি নেই। শান্তি শুধু এক জায়গাতেই, সেটা হচ্ছে আমি কি পেলাম আর আমি কি পেলাম না। আমি যা পেলাম তার জন্য আমার কিন্তু কোনো সুখ নেই, যা পেলাম না তার জন্য আফসোস আমার সারাদিনের। এমনকি রাতে ঘুম পর্যন্ত হচ্ছে না আমি কি পেলাম না সেই চিন্তায়। অথচ জীবন আমাদের সাথে এত বেশি অভিযোগ আর অভিমানের দ্বার প্রান্তে নিজেদের বসিয়ে দিয়েছে, হঠাৎ করে আমি নেই মানে আমার কোনো অস্তিত্বই নেই। আমার নামটা যখন আমি নিতেই পারবো না, কেউ নাম ধরে আর ডাকবেও না, বলবে লাশটাকে সরিয়ে দাও বা দেহটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাও। অথচ বড়াই আমার হাজার সমপরিমাণ বিল্ডিংয়ের। জীবনের এই অসমাপ্ত জার্নিতে একটা জিনিস বুঝেছি, আমি যতই অহংকার করি না কেন আমার রাস্তার মাপটা আমি নিজেই জানি না। কখন এই রাস্তাটা শেষ হয়ে যাবে সত্যি আমরা কেউ জানি না। আজকের এই রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর আমার আগেই ভিডিওতে দেখেই নিলে আমার মিনি কিন্তু আমাকে আজকে একটু পড়াশোনা করতে দেয়নি। স্বপ্নগুলো এভাবেই বেঁচে থাকুক, আমরা সবাই মিলে সেই স্বপ্নের উদ্দেশ্যেই যাচ্ছি যেই স্বপ্নটা আমাদের সত্যি হবে বলে আমরা ভাবি। আসলে স্বপ্নের রাস্তায় আমরা সবাই হাঁটছি, কারো স্বপ্ন সত্যি হওয়া মানেই কিন্তু জিতে যাওয়া নয়। হঠাৎ করে আমি চলে যাওয়া মানেই স্বপ্ন শেষ হয়ে যাওয়া, আর আমি হেরে যাওয়া মানেই স্বপ্ন জিতে যাওয়া। কথাগুলো ভাবতে গিয়ে বুঝতে পারলাম জীবন থেকে অনেকগুলো বছর আমার চলে গেছে শুধু এটা ভাবতে ভাবতেই আমি কি পেলাম আর পেলাম না। তবে কিছু না পাওয়ার মধ্যে যতটুকু আমি পেয়েছি, সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আমার এই ছোট্ট মিনি ব্লগটি আজকে এখানেই শেষ করছি।